বাংলা সালের উনিশ সেপ্টেম্বর পার্শ্বের সিরাজে জন্মগ্রহণ করেন আলীবর্দী খান, যিনি ফিরিয়ে এনেছিলেন বাংলায় ইসলামের সুদিন। বাংলায় তখন চলছিল ইসলামের দুর্দিন প্রহর। ইসলামের পক্ষ গ্রহণ করলেন নবাব আলীবর্দী খান। তিনি ছিলেন একাধারে কবি, বীর যোদ্ধা, সুশাসক, জালিমের ভয়ের কারণ, ইসলামের রক্ষক, বাংলার রক্ষক। তার নবাবে আমলে প্রকৃত ইসলাম ছড়িয়ে পড়ে বাংলার ঘরে ঘরে। তা এক স্বর্ণ যুগ ছিল মুসলিমদের তরে। খাটিয়া ঘরে পড়ে থাকত নবাব আলীবর্দী খান, থাকতেন না প্রাসাদে। কাঁধে খাবার নিয়ে আন্ধারে ঘুরতেন বাংলার শহরে, বাংলার গ্রামে। নির্ঘুম রজনীতে তিনি ছুটতেন মানবের দ্বারে দ্বারে, খুঁজে বের করতেন কে রয়েছে অনাহারে। নবাব হিসেবে আলীবর্দী খানের জুড়ি মেলা ভার, তার মতো যোগ্য সুশাসক ইসলামের ইতিহাসে দেখা যায় না আর। এখনকার শাসকেরা হল দিবাচোর, জনগণের সম্পদ চুরির মধ্য দিয়ে তারা শুরু করে ভোর। কবে নয়া জামানার শাসকদের মধ্যে আলীবর্দী খানের গুণ ফুটে উঠবে? কবে বাংলা ধরায় নবাব আলীবর্দী খানের আমলের মতো ইসলামী সুশাসন প্রতিষ্ঠিত হবে? সেই অপেক্ষায় বাংলাবাসী। খাটিয়া ঘরে পড়ে থাকত নবাব আলীবর্দী খান, থাকতেন না প্রাসাদে। কাঁধে খাবার নিয়ে আন্ধারে ঘুরতেন বাংলার শহরে, বাংলার গ্রামে। নির্ঘুম রজনীতে তিনি ছুটতেন মানবের দ্বারে দ্বারে, খুঁজে বের করতেন কে রয়েছে অনাহারে। নবাব হিসেবে আলীবর্দী খানের জুড়ি মেলা ভার, তার মতো যোগ্য সুশাসক ইসলামের ইতিহাসে দেখা যায় না আর। এখনকার শাসকেরা হলো দিবাচোর, জনগণের সম্পদ চুরির মধ্য দিয়ে তারা শুরু করে ভোর। কবে নয়া জামানার শাসকদের মধ্যে আলীবর্দী খানের গুণ ফুটে উঠবে? কবে বাংলা ধরায় নবাব আলীবর্দী খানের আমলের মতো ইসলামী সুশাসন প্রতিষ্ঠিত হবে? সেই অপেক্ষায় বাংলাবাসী।
নির্ঘুম রজনীতে তিনি ছুটতেন মানবের তারে দরকারে, খুঁজে বের করতেন কে রয়েছে অনাহারে। নবাব হিসেবে আলীবর্দী খানের জুড়ি মেলা ভার। তার মতো যোগ্য সুশাসক ইসলামের ইতিহাসে দেখা যায় না আর। এখনকার শাসকেরা হলো দিবাচোর। জনগণের সম্পদ চুরির মধ্য দিয়ে তারা শুরু করে ভোর। কবে নয়া জামানার শাসকদের মধ্যে আলীবর্দী খানের গুণ ফুটে উঠবে, কবে বাংলা ধরায় নবাব আলীবর্দী খানের আমলের মতো ইসলামী সুশাসন প্রতিষ্ঠিত হবে, সেই অপেক্ষায় বাংলাবাসী।